বাংলায় একটা প্রবাদ আছে, ন্যাড়া বেলতলায় বারবার যায় না, ন্যাড়া বেলতলায় একবারই যায়। কিন্তু আজকে এক ন্যাড়া নাড়ুর গল্প বলবো, যে রোজ বেলতলাতেই যায়, আর বেলতলাতে গিয়ে কি অবস্থা হয় তিনি হাড়ে হাড়ে এবার টের পেয়েছেন। ইনি হচ্ছেন ভারতীয় জনতা পার্টির একজন নেতা, একসময় কংগ্রেস করতেন, এখন ভারতীয় জনতা পার্টির নেতা হয়েছেন। সেই ন্যাড়া নাড়ু প্রতিদিনই পুলিশকে শুয়োরের বাচ্চা বলেন, পুলিশকে জুতো দেখান। তার মূল কারণ হচ্ছে তার এক রাজনৈতিক প্রভু রয়েছে, কাঁথির খোকাবাবু। সেই কাঁথির খোকাবাবু সেই জুতো আর এই শুয়োরের বাচ্চা বলাতে পিএইচডি পেয়েছেন। কাঁথির খোকাবাবুর আদালতের তার কাছে রক্ষা কবচ রয়েছে। তিনি পুলিশকে বারবার শুয়োরের বাচ্চা, পুলিশকে বারবার জুতো দেখিয়ে বেঁচে যান। কিন্তু এই ন্যাড়া নাড়ুর বাঁচতে পারেননি। তিনি প্রফেশনালি নাকি আইনজীবী, কিন্তু তিনি সেই রক্ষা কবচ জোগাড় করতে পারেননি। গত কয়েকদিন আগে ব্যারাকপুরে একটা বিক্ষোভ কর্মসূচি করতে গেছিলেন, সেখানে শুয়োরের বাচ্চা বলছিলেন পুলিশকে, জুতো দেখাচ্ছিলেন পুলিশকে। পুলিশ তো আর মঙ্গল গ্রহ বা চন্দ্র যানে চেপে আসেনি, তারা আমার আপনার বাড়ি থেকেই পুলিশের কাজ করছেন, একটা ডিসিপ্লিন ফোর্সের চাকরি করেন। তা বলে তাদের ধৈর্যের বাঁধ ভাঙবে না। গত কয়েকদিন আগে ব্যারাকপুরে তার ধৈর্যের বাঁধ ভেঙেছিল, পুলিশ খানিকটা তাকে তাড়া করেছিল যে আপনি বক্তব্য থেকে উইথড্র করুন। কিন্তু এই ন্যাড়া নাড়ু তার রাজনৈতিক বাবা কাঁথির খোকাবাবুর কাছ থেকে এই ভাষাগুলো শিখেছেন। কথায় কথায় এর বাচ্চা ওর বাচ্চা বলে গালাগালি করেন আর জুতো নিয়ে ছোটাছুটি করেন। তার কপালে দুঃখের মূল কারণ হচ্ছে তিনি একবার বার খেয়ে ক্ষুদিরাম হয়ে গেছিলেন। বারকে ক্ষুদিরাম না সাভারকার করবো বলবো বুঝতে পারছি না। ক্ষুদিরাম ছিলেন দেশপ্রেমিক, আর সাভারকারকে অনেকেই বলেন দেশদ্রোহী। তিনি নাকি ইংরেজদের কাছে বারবার মুজলেকা দিতেন জেল থেকে, যাতে জেলে যাতে যেতে না হয়।
সেই ন্যাড়া নাড়ু কিন্তু তার কাছে কোনো আদালতের নির্দেশ ছিল না, তিনি কর্মসূচি করছিলেন। ব্যারাকপুরে পুলিশ সেই শুভেন্দু অধিকারীর কথায় যে দিল্লি পুলিশের লাঠির সাইজ 10 ফুট, কিন্তু ব্যারাকপুরের পুলিশের হাতে কোনো লাঠি ছিল না। কিন্তু সেই ন্যাড়া নাড়ুর যে হাল হয়েছিল সেই ছবিটাও আপনারা দেখবেন। কারণ প্রতিদিনই তিনি বেলতলায় যান আর একটা করে বেল মাথায় পড়ে আবার বাড়ি ফিরে যান। তিনি বার খেয়ে ক্ষুদিরাম হয়ে বলেছিলেন, যতদিন না মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরাতে পারবেন ততদিন তিনি নাকি মাথায় চুল রাখবেন না। এখন নেহাতি বেচারা কতদিন টাকলা মাথায় ঘুরবেন, এখন সেখানে তোয়ালে বেঁধে রাখেন, টুপি পরেন, ন্যাড়া হয়েছেন, ন্যাড়া মাথাটা মানুষকে দেখান। আপনি যে পণ করেছেন সেই পণ রাখার জন্য আপনার কি অবস্থা হচ্ছে জানেন তো? গ্রামেগঞ্জে একটা প্রবাদ আছে এবং সেটা গ্রামেগঞ্জের মানুষ এখনো পর্যন্ত সেই কুসংস্কারে ভোগে। কারো যখন মির্গি রোগ হয় তখন তাকে জুতো শোকানো হয়, আর এই ন্যাড়া নাড়ু সেই জুতো হাতে নিয়ে বারবার পুলিশের দিকে দেখান। এই হচ্ছে সমস্যা। কারণ তার রাজনৈতিক প্রভু হচ্ছেন জুতো দেখানোতে পিএইচডি করেছেন, আর পুলিশকে শুয়োর বাচ্চা বলে ইতিমধ্যে সমস্ত কাগজের ভারতবর্ষের সংবাদ মাধ্যমের হেডলাইন হয়েছেন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা চ্যানেলটিকে জনপ্রিয় করেছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনারা সেই ন্যাড়া নাড়ুর হেনস্থার ভিডিওটা দেখুন, তার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন তার যে রাজনৈতিক পিতা ওই কাঁথির খোকাবাবুর সেই ভাইরাল ভিডিও, যা সমাজ মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ দেখছেন।
অসুবিধা হচ্ছে? এখন ঠিক আছে? এখন নামিয়ে দেবে? নামাও, নামাও, একটু নামাও। দেখুন, ঠিক আছে? আর নামাবে? না, একটু নামাও।
ওই মনোজ ভার্মাকে, ওই শুয়োরের বাচ্চাকে যা করা।
আপনারা দেখতে পাচ্ছেন।
আরে পেছনে।
শালা দালাল! দালাল কোথাকার! জামা কাপড় খুলিয়ে নেবো একদম।
মহিলাকে মারছে, মহিলাকে।
দালালি! তৃণমূলের দালাল!
শান্তিপূর্ণ মিছিল, দাদা, দাদা, শান্তিপূর্ণ মিছিলে এভাবে অ্যাটাক করা হলো, আপনাকে কলার ধরা হলো।
ওই চেয়ারম্যানের পয়সা খেয়ে এসছে, চোর চেয়ারম্যানের থেকে টাকা খেয়ে এই টিটাগড় থানার পুলিশ এই কার্যকলাপ করেছে। এর হিসাব টিটাগড়ের থানার পুলিশকে দিতে হবে। সরকার যেদিন থাকবে না, এদের হিসাব আমরা করব, এদের হিসাব আমরা করব। মানুষের দাবি নিয়ে এই আন্দোলনের উপর পুলিশের এই অত্যাচার, এই দালালি, এর আমরা শেষ দেখে ছাড়বো। সাধারণ মানুষের স্বার্থেই আন্দোলন। আমরা এই আন্দোলনের মাধ্যমে ব্যারাকপুরের সমগ্র সমস্ত মানুষকে বলছি, পথে নামুন, প্রতিবাদ করুন, নাহলে পরিস্থিতির পরিবর্তন হবে না।
আপনারা সেই ন্যাড়া নাড়ুর অবস্থাটা দেখলেন, করুণা হচ্ছিল। একজন মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাবেন বলে ন্যাড়া হয়ে বসে রয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সরা তো দূরের কথা, 26-এও যে ড্যাং ড্যাং করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ক্ষমতায় আসবে তা দিনের আলোর মতোই ন্যাড়া নাড়ুর কাছে পরিষ্কার হয়ে গেছে। আর তার রাজনৈতিক পিতার কাছেও মোটামুটি পরিষ্কার হয়েছে। তিনি মুখে কিছু বলছেন না, তিনি কিন্তু মনে মনে বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে 26-এ সরানো কোনো মতেই সম্ভব নয়। তাই মানসিক হীনমন্যতায় ভুগছেন, নার্ভ ফেল করছেন, কথায় কথায় পুলিশকে কুকথায় ভরিয়ে ফেলছেন। আসলে যেমন গাছ তেমন তার ফল হয়, যে ঝাড়ে যেমন বাঁশ থাকে তেমনই হয়। এই শুভেন্দু অধিকারী মাঝে মধ্যেই পুলিশকে যেভাবে শুয়োরের বাচ্চা বলেন, আর জুতো হাতে পুলিশকে দেখানো, বিভিন্ন তৃণমূল কর্মীদের দেখানো তার পুরনো রোগ। তবে তার মির্গি রোগ নেই। মির্গি রোগ থাকলে কিন্তু তার এই জুতো তিনি হাতে নিতেন না। তার মানসিক রোগ রয়েছে। মানসিক রোগ থাকার জন্যই এই জুতো হাতে বারবার ছোটাছুটি করেন। আপনাদের কাছে সেই ভিডিওটাও দেখালাম। যদি চ্যানেলটি ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।